হচ্ছে আস্তর ডিজাইনটা। তো এটার আরেকটা জোড়া আছে, আমি কিনেছিলাম পিসি চন্দ্র থেকে। এটা একটা পলার আংটি। এখানে দুধটা বসিয়ে দিলাম, আর এখানে আগের দুধটা বসিয়েছি, দুটো একসাথে জাল দিয়ে রাখবো। গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শনিবার, শনিবারের এখন বেজে গেছে সকাল 9:30। আজকে একটু লেট করে ব্লগটা শুরু করছি। আমার সকাল যদিও 6টা থেকে হয়ে গেছে, উঠে ভিডিও এডিট করে দুধ আনা হয়ে গেছে, আসার সময় দোকানের কিছু জিনিসও নিয়ে এসেছি, নিয়ে এসে চা খাওয়া হয়ে গেছে, ওই ঘর এই ঘর পরিষ্কার করা হয়ে গেছে, এখন শুধু এই জায়গাটা পরিষ্কার করা বাকি আছে। মানে এই যে রাতের কিছু বাসন ভুসন রয়েছে, এগুলো সব জায়গা মতো রাখতে হবে, এঁটো বাসনের গামলাটা এখানে এনে রাখতে হবে। আর এখন বসিয়েছি দুধ, দুধটা জাল দিচ্ছি। আর আমাকে দেখে বুঝতেই পারছো, কাজেই গরমের কথা আর কিছু বলার নেই, জানি না আর কতদিন এইভাবে সহ্য করতে হবে। আর এদিকে তাতানের সকাল 7টা থেকে অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে, এই যে ক্লাস চলছে। আর এটা হচ্ছে ওর স্কুল ড্রেস, বলেছে স্কুল ড্রেস পরে বসতে। আর বাড়িতে এই গরমের মধ্যে কেউ স্কুল ড্রেস পরে বসে বলো তো? এই যে আসার সময় রেড হারপিক, সোয়াবিন, ডিম, একটা বেগুন এনেছি, লাগবে আজকে, আর এই ভিমবার স্পার্কেল, এই দুটো এখন লাগবে না, জায়গা মতো রেখে দিই। আর আমাদের এই জায়গাটা কি বলবো, আমি যদি চাইও যে এই জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, রাখতে পারবো না। এই যে আজ এই যে সিঙ্কটার এই অবস্থা, কারোর এরকম হয় না। আমার দেখো এই যে এখান থেকে চুইয়ে চুইয়ে জল পড়ে পুরো নোংরা হয়ে যায়। কি দেখাবো তোমাদের, নোংরাটা দেখাতেও ইচ্ছা করছে না। এ দেখো এটা স্টিলের ছিল, পুরো জং পড়ে গেছে জানো। এ দেখো এই টুলে সানমাইকা লাগানো ছিল, সানমাইকা ছেড়ে দিয়েছে, এ দেখো জল পড়ে পড়ে কিছুই রাখা যায় না। দেখি আজকে লোক ডেকেছি, এটা কোনো সমাধান হয় নাকি দেখা যাক। এখন বেজে গেছে, কি হলো,
কিছু না বলতে এক্ষুনি খাটের তলায় ঢুকে যেত ওই জন্য।
এখন বেজে গেছে 10:30। তাতানের খাওয়া হয়ে গেছে। তাতান আজকে খেয়েছে তোমার কালকের ডিমের ঝোল,
আমি আজকে খেয়েছি মামের মাথা।
ডিমের ঝোল ছিল কালকে, ও একটা ডিম খেয়েছে, শুধু অমলেটটা দিয়ে খেয়েছে, সিদ্ধ যেটা করেছিলাম ওটা খায়নি। তো ছিল
ভয় পাচ্ছ না? তুমি তো কালকে পেয়ে গেছিলে, আমি এরকম করেছি তুমি চোখ হয়তো আবার করবে।
একটুখানি আলু, সোয়াবিন, ডিম, একটা ডিম ছিল, ওটা দিয়ে ভাত গরম করে দিয়েছি মাম, ওটা দিয়েও ভাত খাওয়া হয়ে গেছে। আর আমি খাচ্ছি পাউরুটি আর মিষ্টি মাম।
তোর ক্লাস চলছে না? এই মা, একটা ক্লাস থেকে আরেকটা ক্লাসে গ্যাপিং কতটা বল?
এরকম তোমরা করবে দেখবে ওই 10 মিনিটের।
10 মিনিটের? ওই 10 মিনিটে না দিলে ভালো হতো, পুরো টানা হলে ভালো হতো। তোর যদি সকালবেলা একদম 7টা থেকে বিকেল 4টা পর্যন্ত স্কুল হতো খুব ভালো হতো। সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত সারাদিন স্কুলে থাকতিস।
তোমার চোখটা কিরকম?
স্যার তো চলো খেয়ে নি, খেয়ে দিয়ে তারপর কাজে হাত দেবো। এখন বেজে গেছে 11:30। এদিকে আমি টেবিলটা পরিষ্কার করে ফেলেছি, টেবিলটা পরিষ্কার করে এই বাসন বাসনগুলো জায়গা মতো রাখছিলাম। তখনই ইন্দ্র ফোন করলো, ও চলে এসছে, নিচে মার ঘরে বসে আছে। এসে বলছে আমি সকাল থেকে কিছু খাইনি, কিছু একটা খাওয়ার ব্যবস্থা করো। বলছি এত বেলায় কী খাবে, 11:30 বাজে। বলছে তাহলে টোস্ট করে দাও। বলছি এখন? বলছে হ্যাঁ, আগের দিন টোস্ট করে দিয়েছিলাম, ওর খুব ভালো লেগেছিলো, সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেছিলো, ছোটোবেলায় ওইভাবেই খেত। বলে একদম পুরোপুরি ওইভাবেই করে দাও। না ঠিক আছে, টোস্ট করতে তো আর বেশি ঝামেলা নেই, তাই জন্য এই যে ব্রেড বার করেছি, ওখানে পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিম গুলেছি, এই এখন ওর জন্য টোস্ট করছি। ওর নিচে মার ঘরে আছে, বললো হয়ে গেলে ডাকতেও আসবে। আর তাতানের 11টার সময় স্কুল ছুটি হয়ে গেছে, মানে অনলাইন ক্লাসটা বন্ধ হয়ে গেছে। 7টা থেকে 11টাই টাইম, যেটা অফলাইনের টাইম সেটা অনলাইনেই টাইম। তোর হয়ে গেছে, ও এখন গেছে স্নান করতে। এই যে টোস্ট রেডি, দিয়ে আস। আমি এদিকে রান্না বান্নার তৈয়ারি করছিলাম, মাছটা সবে বার করেছি কিছুক্ষণ আগে। তো ইন্দ্র আবার নিচ থেকে আমাকে ফোন করে বললো মাছটা বার করেছো, মাছটা ঢুকিয়ে রাখো। আমি বলছি কেন? বলছে কিছু করতে হবে না রান্না। আমি তো অবাক হয়ে গেছি যে ব্যাপারটা কি। বলছে কালকের শুক্তো রয়েছে। আমি বলছি হ্যাঁ, অল্প অল্প একটু আছে, আর শুক্তো তো অনেকটা ছিল, অতটা খাওয়া হয়নি, শুক্তো রয়েছে, একটু ডালও রয়েছে। বলছে আর কিচ্ছু করতে হবে না, মা নিচে কচুর শাক করছে। কচুর শাক বলতে ওই যে আমরা যে দীঘা থেকে ইলিশ মাছটা নিয়ে এসেছিলাম, তো ওটার মুড়োটা তো অনেকটা বড় ছিল, মুড়োটা ঝোলে টোলে দেওয়া হয়নি, ওটা রাখা ছিল। ওটা আমিই বলেছিলাম যে মা তাহলে কচুর শাক এনে মুড়োটা দিয়ে কচুর শাক করো, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খেতে ভালো লাগে। আর এইসব রান্না না আমি অত জুতজাত করে করতে পারি না, ভালো হবে কি হবে না, সেই জন্য মাকে বলেছি তুমি করো, তুমি করে আমাদের অল্প একটু দিও। সিঙ্কটার জন্য এসছে লোক।
এটা যখন করে দিচ্ছে পাইপটা ওয়াশ করে ফেলো না,
পাইপটা পরিষ্কার করে ফেলবো
বার করো, ওই জায়গাটা পরিষ্কার করে ফেলো।
দেখ, তাহলে বাথরুমে নিয়ে গিয়ে করি নাকি?
নাকি আগে হ্যাঁ বাথরুমে নিয়ে গিয়ে নাকি আগে করে দেখ নাকি তুমি এখন যাও, আগে পাইপটা আগে পরিষ্কার করে ফেলো।
করে দিলে তো ও পুরো লাগিয়ে দেবে। দেখছি দাঁড়াও।
দাঁড়াও বার করবো পাইপটা,
হ্যাঁ করো,
একটু পাইপ দাঁড়াও,
তুমিও নিয়ে যাও না ধরলেই যখন।
ওগুলো ফেলবো কি করে?
ওই যে ওই কল, এইটা খুব একটা নোংরা থাকবে না, কারণ ওইটা দিয়ে এটা ওই যে ওইটা দিয়ে পরিষ্কার করি না, কি নাম বলো ওটাকে?
এটা খোলো খোলো।
আরে ওটার নাম কি ভুলেই গেছি, ওই যে হারপিক ড্রেন ক্লিনার, কাজে অত নোংরা থাকবে না।
হ্যাঁ
যাই হোক, ওই সিঙ্কের ওটা ঠিক করার জন্য লোক এসছে, বললো কি একটা লাগবে, ওটা আনতে গেছে ওরা, এনে লাগিয়ে দিলে ঠিক হয়ে যাবে। আর রান্নার কথা যে বলতে বলতে ওরা চলে এসছে।
এই দেখো,
হ্যাঁ বেরোচ্ছে, তাও অত না, কারণ ড্রেন ক্লিনারটা দিয়ে পরিষ্কার করেছি না, নাহলে এতদিনে আরও বেশি বেরোতো।
এই দেখো, এই দেখো,
সে তো হবেই। যাই হোক, যেটা বলছিলাম, ওই শুক্তো ডাল ফাল সব রয়েছে, আর নিচে মা কচুর শাক করছে, ওটা দেবে, বললো আর কিছু করতে হবে না, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তাই জন্য শুধু ওই যে ওইখানে চাল ধুয়ে হাঁড়িতে রেডি করে রেখেছি।
ও মা, বলটা দিচ্ছে না আমাকে, আমি এখানে খেলতে পারছি না, ভাল লাগে না।
হ্যাঁ আসছি, দেবে দেবে, ইচ্ছা করে ওর পেছনে লাগে। শুধু ভাত করলেই হয়ে যাবে, ভাতটা একটু পরে বসাবো, তাহলে গরম গরম খাওয়া যাবে। এরা কাজ করে গেলে তারপরে আমি স্নান করতে যাবো।
এই ওই জায়গাটা মুছে দাও না, ওই জায়গাটা মুছে দাও।
হ্যাঁ ওই জায়গায় এখন মুছবো না, ওরা পরে যাক, আমি পরে সময় মতো মুছে নেবো, ওখানে সব বার করে। এই যে এই জায়গাটা করে দিয়েছে চেঞ্জ, এই যে এটা পুরো পাল্টেই দিয়েছে, এই যে এই জিনিসটা পুরো পাল্টে দিয়েছে। আর এইটা একটা নেট দিয়েছে, কিন্তু এটা আমি ব্যবহার করবো না, এটা দিয়ে জল একদম পাস হতে চায় না, নোংরা অতটাই হয় না, আমি এটাই দেবো। দেখি এরকম একটা আনবো অনলাইন দিয়ে। এবার তো বলছি আর জল পড়বে না, এটা চেঞ্জ করে দিল, দেখা যাক।
পড়বে না, পড়বে না, ওটাই খারাপ হয়ে গেছে।
আর হ্যাঁ এটার জন্যই হয়েছিল। যাই হোক, এই জায়গাটা আজকে আর ইচ্ছা করছে না, কালকে দেখি পরিষ্কার করবো। তাতানকে দিয়ে না এই এখন চিপসটা আনিয়ে নিলাম, এই চিপসটা থাকলে খুব সুবিধা হয়। আর আমার ওই কোম্পানি লেস ফেসের থেকে এরকম লোকাল চিপস খেতে বেশি ভালো লাগে। একটা লাগবে এখন ডালের সাথে ভাত। আমার ভাত হয়ে গেছে, এই জায়গাটা একটুখানি মুছে নিলাম জল নেতা দিয়ে। আর ডাল তরকারিও সব গরম করা হয়ে গেছে, এখানে সব এনে রেখেছি। আর এক্ষুনি তোজো দিয়ে গেল ইলিশ মাছের মুড়ো দিয়ে কচু শাক। আমার কচু শাক খেতে ভীষণ ভালো লাগে, তার মধ্যে আবার ইলিশ মাছের মুড়ো পড়েছে, ও হ্যাঁ অনেকটা দিয়েছে। গুড ইভিনিং, সন্ধে হয়ে গেছে, তো ঘরদোর একটু সন্ধে হওয়ার আগে একটু গুছিয়ে রাখি, মানে যেগুলো একটু এদিক ওদিক উল্টোপাল্টা হয়ে থাকে আর কি। ওই ঘর হয়ে গেছে, ডাইনিংটাও হয়ে গেছে। এই যে এই ঘরের বিছানাটাও পরিষ্কার করে ফেলেছি, কারণ বুঝতেই পারছো তাতান এই বিছানায় থাকে, পুরো লণ্ডভণ্ড হয়ে থাকে। তবে হ্যাঁ, এই জামা কাপড় কালকে যে তোমাদের দেখিয়েছিলাম তার 90% ভাঁজ করা হয়েছিল আর 10% এখানে ছিল, তাতান আর পারেনি, আমি থাকবে পরে করব। সেই 10%-এর উপরে আজকে আবার কাচা ধোয়া হয়েছে, সেগুলো আবার শুকিয়ে নেই, একটু আগে রাখলাম, এগুলো থাক, এগুলো পরে করব। তো বাইরে সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, চলো সন্ধ্যাটা দিয়ে দিই।
আর আমার মা না গঙ্গা জলের একটা বোতল দিয়েছে, সন্ধ্যেবেলা দুয়ারে একটু গঙ্গা জলের ছিটা দিই, তো সিস্টেমটা করে দিয়েছে, দেখো ফুটো করে দিয়েছে, আমার আর হাতে করে ঢেলে মুখ খুলে দিতে হয় না, এরকম এরকম করে একটু ছিটিয়ে দিলেই হয়ে যায়। আমার ঠাকুমাকেও দেখতাম এইভাবে দিত, এক হাতে গঙ্গা জলের বোতল আর এক হাতে ধূপকাঠি নিয়ে, ধূপকাঠি তো না আগে ধুনো দিত নারকেলের ছোবড়ায়, তো এখন তো আমরা ধূপকাঠিই দিই। ঠাকুর একটু বৃষ্টি দাও, এখন শুধু এটাই প্রার্থনা করি। তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করছো, দিদি আমার কোচবিহারে প্রচুর বৃষ্টি হচ্ছে, আলিপুরদুয়ারে বৃষ্টি হচ্ছে, আমরা এখন খিচুড়ি খাচ্ছি, বৃষ্টি আর নিতে পারছি না, ভালো লাগছে না। বাবা, এটা শুনলেও যেন অবাক লাগে। আর আমাদের এক সেকেন্ড ফ্যান ছাড়া দাঁড়ানো যাচ্ছে না জানো, তত্তরিয়ে ঘাম ঝরছে সারা শরীরে, কি বলবো। কবে যে একটু বৃষ্টি হবে। এখন বেজে গেছে সন্ধ্যে 7:30, তাতান গেছে পড়তে। এই ঘরে আর এই ঘরে, বিশেষ করে এই ডাইনিং রুমটাতে না দাঁড়ানো যায় না, এক সেকেন্ড দাঁড়াবো তো তত্তরিয়ে ঘামতে শুরু করবো। এখন আমাদের সব থেকে আরামপ্রিয় ঘর হচ্ছে ওই ঘরটা। ও মনে হয় যেন স্বর্গে ঢুকলাম, এরকম একটা ব্যাপার। এখান থেকে যখন ঘেমে ছেমে ওই ঘরে যাই না, কি যে ভালো লাগে। আর ওই ঘর থেকে যখন এই ঘরে আসার কথা ভাবি, মনে ভয় আটকে উঠি যে এই রে আবার তো সেই গরমটার মধ্যে গিয়ে দাঁড়াতে হবে, তার মধ্যে এখানে গ্যাস জ্বললে। যাই হোক, এই এখন আসলাম, একটু এখানে চা বসালাম। এদিকে আমি সবাই রান্না বসিয়েছিলাম, তরকাটা সেদ্ধ করতে দিয়েছিলাম, আজকে তরকা হবে। আর এখানে একটু এই যে পেঁয়াজও কেটেছিলাম, যেসব রেডি করবো বলে। হঠাৎ করে নিচ থেকে ফোন করলো, ইন্দ্র নিচে গেছে, আর দাদা ফোন করলো, বাবা মা ফোন করলো যে আসো একটু গল্পগুজব করছি, সবাই মিলে আড্ডা জমেছে, একটুখানি গল্পগুজব করে পরে যাও। তাই জন্য এখন নিচে যাচ্ছি, একটুখানি আধা ঘন্টার মতো আড্ডা দিয়ে এসে তারপর রান্না বসাবো। মাম দরজাটা দিয়ে দে। হ্যাঁ, তাতান পড়তে গেছিলো, ওখান থেকে চলে এসেছি, আবার পড়তে বসেছি। আয়, নিচ থেকে চলে এসেছি। আর আমি রেগুলার যে জিনিসগুলো পরি না, ওগুলো একটু ভিম লিকুইড দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখলাম, হ্যাঁ বেশ নোংরা হয়েছিল, কিন্তু এটা খুললাম না, এটা খুললে হাত ফাঁকা হয়ে যাবে। এটা এমনিই দেখো বেশ ভালো নোংরা হয়েছে। আর এসে এই যে বসিয়ে দিয়েছি, এখানে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো সব ভাজা চলছে, ভাজা হয়ে গেলেই। আর ডিম আলাদা রেখেছি, আমাদের ডিম দেবো না, এটা ইন্দ্রের জন্য আলাদা পরে করে দেবো। আর এই যে তরকার ডাল সেদ্ধ হয়ে গেছে, এদিকে তরকা রেডি। আর তরকা না আমরা একটু এরকম ঘন ঘনই খাই, পাতলা ভালো লাগে না। নামানোর আগে একটু কসুরি মেথি দিয়ে দিলাম, ব্যাস।
ওদিকে তড়কা হয়ে গেছে, আর এদিকে আমি ময়দাও মেখে রেখেছিলাম, এখন হবে পরোটা। আমি আগে সবগুলো বেলে বেলে নিই, তারপর ফটাফট ভেজে দেবো।
হ্যাঁ না না, আমি ভাবছি তুমি বেরো না।
তুমি পারবে এই পরোটা ভাজতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পারার কি আছে,
তাহলে গ্যাস জ্বালিয়ে দাও।
না পারার কি আছে,
তুমি তো বেশি তেলে, আমাদেরটা বেশি তেলে ভাজবে না।
ঠিক আছে।
এখানে পরোটা ভাজা হচ্ছে।
তাও তো বলে আমি কোনো হেল্প করি না, সারাটা দিন তোমারই হেল্প করি।
হ্যাঁ, ইস পুড়িয়ে ফেলেছে।
ওটা আমিই খাবো, পোড়া ভাজাই আমার ভালো লাগে, পোড়া পোড়া ভালো লাগে।
এখানে সব পরোটা ভাজা হয়ে গেছে, আর দুটো বাকি আছে। তুমি বসবে নাকি আমি করবো?
থাক, আমি করলাম যখন আমি করি।
করো। হ্যাঁ আয় চলো, এটাতে চলো, হয়ে গেছে। আজকে সন্ধ্যাবেলার দিকে না, সন্ধ্যাবেলা না, ওই 8টা সাড়ে 8টা নাগাদ বেশ ভালো একটা দমকা হাওয়া দিল, মানে ভালো হাওয়া, একটা না মানে বেশ কিছুক্ষণ বেশ ভালো হাওয়া দিয়েছে। আমরা ওই ঘরে এসি বন্ধ করে জানলা ফালনা সব খুলে দিলাম, দেখলাম বেশ ভালো হাওয়া আসছে। তারপর থেকেই না ওয়েদারটাতে একটু চেঞ্জ এসছে, মানে সেই যে ভাবসানি গরমটা লাগছিল, দাঁড়িয়ে থাকলে তত্তরিয়ে ঘামছি, সেই জিনিসটা কেটেছে। গরম আছে কিন্তু সেই জিনিসটা কেটেছে, অস্বস্তি জিনিসটা কেটেছে। জানি না হয়তো আশেপাশে কোথাও বৃষ্টি হচ্ছে। তোমরা তো অনেকেই আমাকে কমেন্ট করছো, দিদি ওখানে বৃষ্টি হচ্ছে, সেখানে বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানে বৃষ্টি নেই। যাকে তবু ভালো যে হাওয়া দাওয়াতে একটু স্বস্তি পেয়েছি। এখানে খেতে বসে পড়েছি আমরা, তরকা, পরোটা, পেঁয়াজ, লঙ্কা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কাজকর্ম সারা হয়ে গেছে। তো এবার এগুলো একটু পরিষ্কার করি। আসলে পরে কাজকর্ম করি তো পুরো সাদা হয়ে যায়। কিছুক্ষণ ভিম লিকুইড জলে ভিজিয়ে রেখেছিলাম, এটা আর খুলিনি, এটা এইভাবেই করি, পরিষ্কার করি। তোমরা অনেকেই আমার এইগুলো ডিজাইন দেখতে চেয়েছো, এই যে এইটা, তারপর আংটি, তারপর এই আয়স্তটা, আমার না মনেই থাকে না। কয়েকজন তো আমার ওপর আবার রেগেও গেছো, তোমার কাছে আমি ডিজাইনগুলো দেখতে চাইলাম দেখালে না। আসলে মনে থাকে না গো, যখন কমেন্ট পড়ি তখন ভাবি কি যে হ্যাঁ ঠিক আছে নেক্সট দিন দেখাবো, আর পরে ভুলে যাই, মাথায় আর থাকে না। এই এখন পরিষ্কার করতে এসে মনে পড়েছে, দাঁড়াও পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিই, তারপর দেখাচ্ছি। এই যে সব পরিষ্কার হয়ে গেল। আর সত্যি পরিষ্কার করার পর কি চকচক করছে, তার মানে কী পরিমাণে নোংরা হয়েছিল। এই হচ্ছে আয়স্তর ডিজাইনটা, এরকম।
সেনকো গোল্ড থেকে নিয়েছিলাম এটা, ঠিক আছে। এটার দাম পড়েছিল, শোনো গ্রাম আমার মনে নেই কত গ্রাম, তবে দামটা আমার মাথায় রয়েছে। এটা প্রায় 40-এর কাছাকাছি পড়েছিল, ওই 40ই ধরো, তখনকার সময়, প্রায় আরও 2-1 বছর আগের কথা বলছি, ঠিক আছে। আর এই হচ্ছে পলা বাঁধানোর ডিজাইন। এইটা আমাকে, আমি কিনিনি, এটা আমাকে আমার মামি মানে মামা গিফট করেছিল আর কি, ওই জুইয়ের বাবা, বিয়ের সময়। তো এটার আরেকটা জোড়া আছে, ওটা লাগে না, আমি একটাই পরি, এক হাতে একটাই পরি। যেটা খুব ভালো, এখনও অবধি পরে যাচ্ছি, কোনো সমস্যা নেই। হালকা ফুলকার মধ্যে হালকা ডিজাইন, সবসময় পরার জন্য পারফেক্ট। এই হচ্ছে একটা আংটি, এটা আমি কিনেছিলাম পিসি চন্দ্র থেকে, তোমাদের সাথে ভিডিও শেয়ারও আছে। এইটা আর এইটা একসাথে নিয়েছিলাম। আমার আর ইন্দ্র দুজনেরই আংটি পরতে মানে খুবই পছন্দ করি আর কি, ভীষণ ভালোবাসি। এই আংটির বদলে আমার অন্য কিছুও হয়ে যেত, কারণ এইগুলো অনেকটা করে গ্রাম আছে, এক একটা ওই 4-5 গ্রাম করে তো আছেই, বেশি ছাড়া কম না। আর এইটা আমার কেনা না, এটা আমার বিয়েতে গিফট পাওয়া। এটা হচ্ছে আমার দিদা শাশুড়ি আমাকে দিয়েছিল, মানে আমার শাশুড়ির মা আর কি। উনি এখন বেঁচে নেই, কিন্তু ওনার স্মৃতি, ওনার ভালোবাসাটা, আশীর্বাদ আমার কাছে রয়েছে, যতদিন পারবো আগলে রাখবো। এটা আমার দিদি শাশুড়ির দেওয়া বিয়ের সময় উপহার এই আংটিটা। তো তোমরা জানোই আমি এই বুড়ো আঙুলে পরার জন্য কিনেছিলাম এটা। আর এটা তো রিসেন্ট কিনেছি, ওই কয়েক মাস হলো, হয়তো বছরও হয়নি। এটাও পুরো এটাগুলো সাদা হয়ে গেছিলো, পরিষ্কার হয়ে গেছে। এটা একটা পলার আংটি, এটা বেশি না, এটা মনে হয় কত 2 না 2.5 হাজার টাকা লেগেছিলো, বেশি না এটা। কিন্তু কালারটা আর আমার ডিজাইনটা দেখে পছন্দ হয়েছিল বলে নিয়েছিলাম এই। আর এইখানের এটা আমার না, তাতানের 5 বছরের জন্মদিনে ওর বাবাই ওকে দিয়েছিল। তো পড়েছে কম, পরেই নি ধরতে গেলে, আমিই পড়ি সবসময় বাড়িতে। এটা ছোটোখাটোর মধ্যে তো, যার জন্য আমি সবসময় বাড়িতে পড়ি, আমার বেশ সুবিধা হয়। এই হচ্ছে আমার সামান্য কিছু গয়নাগাটি। এই যে কিছু সামান্য কিছু গয়নাগাটি দেখালাম, এই নিয়ে আবার আমি জানি আমি রেডি, প্রস্তুত, কালকে আবার আসবে, একদম ঝড় হয়ে যাবে, দেখাচ্ছি সোনা দেখাচ্ছি, এই কটা সোনা কিংবা কোত্থেকে পাবে, ক্ষমতা নেই, হ্যান ত্যান কত কথা বলবে। সত্যি আমাদের ক্ষমতা নেই সোনা কেনার, যার জন্য আমাদের বেশি গয়নাগাটি নেইও। যেটুকু আছে আমি সবসময় রেগুলার যেগুলো ইউজ করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, আর সামান্য কিছু ওগুলো সবসময় পরি না, পরার মতো নয়। আর এইগুলো আমি সবসময় পরি। আংটি পরা নিয়েও অনেক কথা হয়েছে, এই চারটে আংটি পরে থাকে সবসময়ের জন্য দেখানোর জন্য। সবাই কিন্তু সবসময় না দেখানোর জন্য পরে না, নিজেরও কিছু শখ আহ্লাদ বলে জিনিস আছে। তার মানে কি যারাই গয়নাগাটি পরে তারাই কি সব দেখানোর জন্য পরে? তাহলে তার শখ, নিজের শখ, নিজের ইচ্ছাটা তাহলে গেল কোথায়, তাই না? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.